আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজ তৈরি করে দেখাবো নবাবি সেমাই। নতুনদের জন্য খুবই একটি মজাদার recipe. আপনারা ঝটপট কিন্তু এই recipe টা তৈরি করে ফেলতে পারেন ঈদের দিন ঝটপট। আর তৈরি করতে আমার যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এদিকে আমি একটি ফ্রাই প্যানে আমি ঘি নিয়েছি, আপনারা এখানে বাটার নিলেও হবে। নেওয়ার পরে এখানে অ্যাড করব লাচ্চা সেমাই 1 কাপ মতো নিয়েছি এবং স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এরকম ভাজা ভাজা হবে তখন আমি সেমাইটা এই ফ্রাই প্যান থেকে তুলে নিব। আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম কিন্তু ভাজা ভাজা হবে। এদিকে আমি ফ্রাই প্যানে লিকুইড গরুর দুধ নিয়েছি 1 লিটার মতো, ভালো করে জাল করে এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্ক। আমি দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে যেটা ক্রিমি ক্রিমি ভাব সেটা কিন্তু হবে। এইভাবে দুধটা আমি নেড়ে চেড়ে একটি মালাই তৈরি করে নেব। মিডিয়াম টু লোতে রেখে জালটা আমি এই মালাইটা তৈরি করে নেব। তো আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার সাথে শেয়ার করবেন। তো এই মালাইটা তৈরি হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যান থেকে তুলে নেব। আর এদিকে আমি ডেকোরেশনের জন্য আমি এরকম সার্ভিং ডিশ নিয়েছি। এবার আমি লাচ্চা সেমাইটা আমি এভাবে ছিটিয়ে ছিটিয়ে সমান করে নিচ্ছি হাতের সাহায্যে। এইবার আমি যে মালাইটা তৈরি করেছিলাম আমি গরম গরম অবস্থায় এভাবে দিয়ে দেব। আবার উপরের লেয়ারটাও আমি এইভাবে সেট করে নিচ্ছি। লাচ্চা সেমাইটা আমি এইভাবে সব দিয়ে ভালোভাবে সমান করে নিয়েছি উপরের লেয়ারটাও। তো এদিকে আমি পেস্তা বাদাম কুচি নিয়েছি। তো আমি এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা যে কোনো ফ্রুটস বা যে কোনো বাদাম অ্যাড করলেও হবে। আর মাঝখানে আমি একটু ডেকোরেশনের জন্য দিয়েছি চেরি ফল এবং পেস্তা বাদাম। আর এই নবাবি সেমাইটা আমি একটু তুলে দেখাচ্ছি একটি চামচের সাহায্যে। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু ঈদের দিন ঝটপট এই নবাবি সেমাইটা তৈরি করে ফেলতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।